আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি এখন আছি সিলেট সদরের সিলেট মাসিমপুর। পানি সুরমা নদীত কতটুক বাড়ছে একটা ও জাস্ট ফিলার দেখলে বোঝা যায় কতটুক পানি আইছে। ও ধর একজন আঙ্কেলে তাই মাছ মাররা রাস্তার সাথে একবারে মিলাই নিল কি আপনার ও যে, আর ও দেখুন পানির লেভেলটা একবারে নদী আর রাস্তায় ইয়ে হয়ে গেছে। আর কিলা পানি ইয়া ঢুকের আর কতটুক পানি বাড়ছে একবার চাইয়ে দেখুন। যে ব্রিজের নিচে আছি ব্রিজের নাম নয়াপুল। পানি কম কিতা চাচা, বাড়ের না কমের?
না, এখন কমে।
তার পানি কমাত আছে। ও আর কি পানি দেখে লাগে বাড়িয়ে যার কি সারা পানি।
পানি তো রাস্তা বুড়াইলে।
ইয়া আল্লাহ, ও রাস্তা বলে পানি ডুবাই নাসলো, আর এখন আল্লাহর রহমতে কমি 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 আর আল্লাহ মাফ করুক, পানিটা কমুক।